এ মুসলিম উম্মার যুবকরা আগামী দিনের সৈনিক হতে হবে। তোমরাই আগামী দিনের দিন বিজয়ের সৈনিক। এ যুবকরা উচ্ছৃঙ্খল হতে পারে না। দাঁড়াতে বলবো তো দাঁড়াবে, বসতে বলবো তো বসবে, ইনশাআল্লাহ জীবন দিতে বললে জীবন দিবে। রাজি আছেন? একবার চুপ, মাশাআল্লাহ। এই যে এইটা দরকার উলামায়ে কেরামের। আমি প্রায় প্রোগ্রামে বলতেছি, উম্মার শ্রেষ্ঠ সন্তান উলামায়ে কেরামের নিরাপত্তা দিতে যেই জাতি ব্যর্থ হবে সেই জাতি কখনো সফল হবে না। এজন্য উলামায়ে কেরাম মুরগির বাচ্চার মতো টুসটুস করে ধরে নেয়, আর আপনারা এই লক্ষ লক্ষ জনতা চুপ থাকেন, তখন এরা সুযোগ পায়। সুযোগ দেওয়া যাবে না, সুযোগ দেওয়া যাবে না। কেউ যদি মনে করে থাকে নূর হোসেন কাসেমি চলে গিয়েছেন, জুনায়েদ বাবুনগরী চলে গিয়েছেন, মুফতি আমিনী চলে গিয়েছেন, শাইখুল হাদিস চলে গিয়েছেন, আর কেউ মনে হয় এদেশে থেকে উঠবে না, সবাই ভয়ে চুপসে থাকবে। তবে তাদেরকে বলতে চাই, মুফতি আমিনী মরে গিয়েছেন, তার সন্তানেরা আছেন, শাইখুল হাদিস চলে গিয়েছেন, তার সন্তানেরা আছেন, নূর হোসেন কাসেমি চলে গিয়েছেন, তার সন্তানেরা আছেন। কোন বাতিল তাগুতের বিরুদ্ধে রুখে দাঁড়াবার সকল হিম্মত আমাদের আছে।
তাকবীর, নারায়ে তাকবীর, আলেম উলামা যেখানে।
দিন প্রতিষ্ঠার এই সংগ্রাম, সংগ্রাম কিসের জন্য? কোন দলকে ক্ষমতায় আনার জন্যও না, কোন দলকে ক্ষমতা থেকে নামানোর জন্য না। আমাদের সংগ্রাম দিন প্রতিষ্ঠার জন্য, এলায়ে কালিমাতুল্লাহর জন্য। দিন প্রতিষ্ঠা তখনই সম্ভব যখন আমার আপনার মধ্যে দিন চলে আসবে। এটা মনে রাখবেন, দিন প্রতিষ্ঠা কখন সম্ভব? আহা, এখনো অনেকে এদিক সেদিক তাকাইতেছে। আপনার সমস্যাটা কি? কোনো দিকে একটু সাউন্ড হলে আপনি হুজুরের দিক থেকে চোখ ফিরিয়ে নিচ্ছেন, কাহিনী কি? আপনি ফোকাসটা এদিকে রাখেন প্লিজ। অল্প সময় কথা বলবো, সময় খুবই অল্প। বললাম তো বাবা, আরো দুইটা প্রোগ্রাম আছে, গলাও কুলাইতে হবে, তারপরে যেতেও তো হবে। আর আরেকটা বিষয়, যে হুজুর তাইলে এত প্রোগ্রাম রাখেন কেন? বুঝতেছেন না তো, 3 দিনে আল্লাহ মাফ করুক, এটা নিজের আবার ইয়া হয়ে যাচ্ছে কিনা। বাস্তবতাটা বলার জন্য বলতেছি, নিজের ইয়া শোনানোর জন্য না। আল্লাহ পাক আসলে, আল্লাহ তাআলা এটা সম্পূর্ণ আল্লাহ পাকের ক্রেডিট, আমার কোনো ক্রেডিট না। এই যে এত মানুষ মোহাব্বত করে আসে, 3 দিন সময় দিয়েছিলাম যে প্রোগ্রামের একটু ইয়া দেওয়ার জন্য, যে প্রোগ্রাম যারা চান তারা যোগাযোগ করেন, 3টা নাম্বার। 18,000 প্রোগ্রামের দাওয়াত আসছে 3 দিন।
এখন অ্যাকসেপ্ট করবো 100 থেকে 150, আসছে 18,000, সম্ভব এটা? তো পরবর্তীতে ফোন নাম্বারগুলো সব ইয়া করে দিয়ে এখন ফোনগুলো 100% চার্জ, তিনটা ফোনের, তিনজনের আমার সাথে যারা থাকে, 1 থেকে 100% চার্জ, কোনো ফোন ধরতে পারে না, একটার পর একটা ফোন আসতে আসতে বন্ধ হয়ে যায় 100%। এরপরে কোনো কথা বলা যায় না, ফোন হ্যাং মারে, শেষ, তিনোটাই শেষ। তো এই জন্য বলতেছি যে এই কারণে কষ্ট করে হলে অল্প অল্প কথা বলে জাতির সামনে জাস্ট নিজেকে একটু নেওয়া, দোয়া চাওয়া, দোয়া করা, বাস এতটুকু। লম্বা আলোচনা করারও সুযোগ নাই, বসারও সুযোগ নাই। অতএব কেউ কোনো কথা বলবেন না। আমাদের সব কিছু হবে কার জন্য? চুপ চুপ চুপ, জিকির জিকির করেন, লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ, পানি, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা। মাশাআল্লাহ, এই সুশৃঙ্খল পরিবেশ দেখতে ভালো লাগতেছে না? জিকিরের মাঝখানে না। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা। জবান খুলে বলেন লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা। এ জাতিকে আমি সুস্পষ্ট একটা কথা বলতে চাই, হে আমার জাতি, তোমরা বিশ্বাস করো আমরা তোমাদেরকে ভালোবাসি। আল্লাহর জন্য এবং এ জাতির জন্য প্রয়োজনে জীবন দিতেও প্রস্তুত আছি। এই যে এত ভালোবাসা মানুষের, এত মোহাব্বত, মনে করিয়েন না এটা এত সহজে আসে। আল্লাহ পাকের সাথে আমাদের মুআমালা ক্লিয়ার, একবারে ক্লিয়ার। যা করি যা বলি প্রকাশ্যে বলি, প্রকাশ্যে করি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এ জাতির যেটা কল্যাণকর হবে, এ জাতির জন্য যেটা মঙ্গলজনক হবে, এই দেখেন সব ওইদিকে তাকায় আছে, মনে হচ্ছে আরে কি জানি হচ্ছে সার্কাস। এই দেখেন হুজুররা তাকায়, এই কি হয়েছে আপনাদের, বুঝলাম না আপনাদের ওখানে কি হয়েছে, একটু ধাক্কা ধাক্কি হইতেছে। তা আমরা ওখানে ধাক্কা ধাক্কি করি, আপনারা দেখবেন।
আপনার ওখানে ধাক্কা ধাক্কি হচ্ছে, আপনার সমস্যাটা কি? এ জাতির যে কোনো কল্যাণকর বিষয় যেটা মুসলিম উম্মার কল্যাণের, মুসলিম উম্মার জন্য ফায়দাজনক, আমরা বলেই যাব, যে যাই বলুক। ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, আমরা কোনো নিন্দুকের নিন্দার পরোয়া করি না। আমরা এই ভক্তদের ভক্ত না, ভক্তরা আমাদের ভক্ত। ভক্তদের ভক্ত বুঝেন তো? জাতি কোনটা শুনতে চায়, কোনটা মানতে চায়, কোনটা শুনলে রাগ করবে, এগুলো বিবেচনা করে কথা বল। আমরা এগুলো করি না, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কোরআন সুন্নাহ অনুযায়ী কথা বলতে বলেছেন, কোরআন সুন্নাহ অনুযায়ী চলতে বলেছেন, সেই অনুযায়ী চলবো। কে রাগ করলো, কে কষ্ট পেল, সেটা দেখবার সময় বা টাইম আমাদের নাই। এজন্য বলি, যে শায়েখকে ভালোবাসেন, যে বক্তাকে ভালোবাসেন, কিংবা যে নেতাকে ভালোবাসেন, ভালোবাসবেন কার জন্য? জোরে বলেন। ভাই যদি ইসলামের বিরুদ্ধে যায়, দ্বীনের বিরুদ্ধে যায়, আল্লাহর বিরুদ্ধে যায়, সেই ভাইকেও ঘৃণা করতে হবে কার জন্য? মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। ভালোবাসবো কার জন্য? আল্লাহর নামটাও আসতে বলে রে। ভালোবাসবো কার জন্য? ঘৃণা করব কার জন্য? আল্লাহকে শোনায় দেন, ঘৃণা করব কার জন্য? ভাই যদি দ্বীনের বিরুদ্ধে যায়, আল্লাহর বিরুদ্ধে যায়, ঘৃণা করব কার জন্য? বাবা যদি ইসলামের বিরুদ্ধে যায়, আল্লাহর বিরুদ্ধে যায়, ঘৃণা করব কার জন্য? মেম্বার যদি দ্বীনের বিরুদ্ধে যায়, ঘৃণা করব কার জন্য? চেয়ারম্যান যদি দ্বীনের বিরুদ্ধে যায়, ঘৃণা করব কার জন্য? মেয়র যদি দ্বীনের বিরুদ্ধে যায়, আল্লাহর বিরুদ্ধে যায়, ঘৃণা করব কার জন্য? এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এমনকি বিশ্বের সুপার পাওয়ার আল্লাহর বিরুদ্ধে গেলে ঘৃণা করব কার জন্য? ঠিক কি ঠিক না? ফাকাদ ইস্তাকমালাল ঈমান, এটাই হলো ঈমানের পরিপূর্ণতা, এটাই ঈমান, এটাই ঈমানের আসলি হাকিকত। কিছু আল্লাহর জন্য মানলাম, তো কিছু তাদের কথাও মানলাম, এটা তো এমন হয়ে গেল, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি দ্বীনের কিছু অংশকে, কিতাবের কিছু অংশকে স্বীকার করলা, ঈমান আনলা, ওয়া তাকফুরুনা বিবাদ, আর কিছু অংশকে অস্বীকার করলা। আল্লাহ বলতেছেন, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব।
যারা এমনটা করবে, কোরআনের এই কিতাবের কিছু অংশ মানবে আর কিছু অংশকে ছেড়ে দিবে, শুনে নাও শুনে নাও, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম, তোমাদের মধ্যে এরকম কাজ যারা করবে তাদের প্রতিদান হলো ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, তারা দুনিয়ার জিন্দেগিতে লাঞ্ছিত হবে, অপমানিত হবে। ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, আর আখিরাতে তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক কঠিন শাস্তি। ও মুসলমান ভাইরা, আমি তোমাদেরকে বলতে চাই, আমরা আল্লাহকে রাজি খুশি কইরা কাজ না করে গায়রুল্লাহকে রাজি খুশি করে, তাগুতকে জালিমকে রাজি খুশি করে যদি কাজ করি, আল্লাহ পাকের কাছে ধরা খেতে হবে না হবে না? আরে আমার আল্লাহ তো বলে দিয়েছেন, ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। ও শাহাবুদ্দিনের ছেলে রফিক, ও অমুকের ছেলে অমুক, শুনে রাখো, আমার আল্লাহ বলতেছেন তুমি আমি আমরা সকলেই আল্লাহর সামনে একা একা দণ্ডায়মান হতে হবে। আল্লাহর সামনে যেদিন একা একা দণ্ডায়মান হব, সেদিন তো আমার কোনো নেতা আমাকে বাঁচাতে পারবে না, আমার কোনো পীর, আমার কোনো শেখ, আমার কোনো নেতা লিডার আমাকে বাঁচাতে আসবে না। অতএব আমাকে আল্লাহর জন্যই কাজ করতে হবে, ঠিক কি ঠিক না? অতএব আমার আল্লাহকেই ভয় করতে হবে, গায়রুল্লাহর ভয় করে লাভ নাই। আরে আমার আল্লাহ কোরআনের অন্য এক আয়াতে বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। উলামায়ে কেরাম ভয় করে কাকে? জোরে বলেন কাকে? আরে উলামায়ে কেরাম তো আল্লাহকে ভয় করে, এটা আমার কথা নয়। আল্লাহ বলতেছেন উলামায়ে কেরাম একমাত্র আল্লাহকে ভয় করে। তার মানে বোঝা গেল যারা আল্লাহকে ভয় না করে গায়রুল্লাহকে ভয় করে, যারা আল্লাহকে ভয় না করে সরকারকে ভয় করে, যারা আল্লাহকে ভয় না করে রাষ্ট্রকে ভয় করে, বোঝা গেল আল্লাহর কথা অনুযায়ী তারা প্রকৃত আলেম নয়, তারা হলো দরবারি আলেম। ভয় করতে হবে কাকে? আরে তুমি জান্নাতে পাঠিয়ে দিলেই কেউ জান্নাতে চলে যাবে না, তুমি কাউকে কওমি জননী বলে দিলেই কেউ কওমির জননী হয়ে যাবে না, তুমি কাউকে জান্নাতে পাঠায় দিলে সে জাহান্নামের আসামিও হতে পারে। অতএব সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও, আল্লাহ পাক তোমার জিহ্বাকে কেটে ফেলবে। এই সমস্ত উল্টাপাল্টা কথা বলে আল্লাহ পাকের কাছে ধরা খেতে হবে। ও মুসলমান ইমানদার, আলেমদেরকে মানুষ সম্মান করে, মোহাব্বত করে, ভালোবাসে। একটা কথা আপনাদেরকে বলে যাই, আমি আজকেও গাড়ির মধ্যে আমার এক বন্ধুকে বলতেছিলাম যে এই যে ভালোবাসা, যদি দ্বীনের পক্ষে না থাকি কালকেই মানুষ আমাকে না সবাইকে ছুঁড়ে ফেলবে। দ্বীনের পক্ষে থাকলে কে থাকলো কে থাকলো না, কে আমার পিছনে কথা বললো কে বললো না, সেটা দেখবার সময় নাই। কাজ করতে হবে কার জন্য? জোরে বলেন কার জন্য? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আরে আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, আমার সব কিছু হবে কার জন্য? কথা বলে না,
আল্লাহর জন্য।
এতগুলো মানুষ আল্লাহর আওয়াজ দিতেও ভয় পান নাকি?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা।
জিহাদ আল জিহাদ।
আমি তো স্লোগান পাল্টাই ফেলছি, এবার জেল থেকে বের হয়ে স্লোগান একটু পাল্টাইছি। বলবো, আমাদের মিশন এবং ভিশন হলো এই সমস্ত যে দলগুলো, এরা একটা দাঁত কামড়ে ক্ষমতায় থাকতে চায়, আরেকটা বলে যে 15 বছর খাইছিস এবার আমাদেরকে দে। এদের এই সমস্ত দলাদলিতে আমরা নাই। আমাদের মিশন ভিশন এই ভূখণ্ডে কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা। অতএব আমাদের স্লোগানও চেঞ্জ হবে। আমাদের স্লোগান হবে হয়তো শরীয়ত নয়তো শাহাদাত। স্লোগান কি?
হয়তো শরীয়ত নয়তো শাহাদাত।
পারবেন তো? শরীয়ত প্রতিষ্ঠা হোক এ ভূখণ্ডে, এদেশে কে কে চান? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। এখন আমি বলবো হয়তো শরীয়ত, আপনারা বলবেন নয়তো শাহাদাত। পারবেন তো?
ইনশাআল্লাহ।
হয়তো শরীয়ত।
নয়তো শাহাদাত,
আরে হাতগুলো উঁচা করলে কি হয়? হয়তো শরীয়ত,
নয়তো শাহাদাত,
হয়তো শরীয়ত,
নয়তো শাহাদাত,
হয়তো শরীয়ত,
নয়তো শাহাদাত।
আল্লাহু আকবার। এবার বলবো ইম্মা শরিয়া। যারা আরবি জানেন তারা বলবেন ওয়া ইম্মা শাহাদা। পারবেন তো? ইম্মা শরিয়া,
ইম্মা শাহাদা,
ইম্মা শরিয়া,
ইম্মা শাহাদা,
হয়তো শরীয়ত।
নয়তো শাহাদাত।
আমি জেলখানা থেকে একটা শপথ নিয়ে, দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে বের হয়েছি, আর কিছু পারি আর না পারি এই উম্মাহকে শাহাদাতের তামান্নায় যুবকদের মধ্যে জাগায় দিব। একটাই তামান্না, নিজেও শহীদ হব আল্লাহর জন্য, দ্বীনের জন্য, যুবকদেরকেও শাহাদাতের তামান্না জাগায় দিব।
নারায়ে তাকবীর। হয়তো শরীয়ত, হয়তো শরীয়ত, আল্লামা মাদানী সাহেব।
ব্যক্তির স্লোগান নাই, স্লোগান হবে কার? স্লোগান হবে কার? ব্যক্তিকে প্রমোট করবার দরকার নাই, প্রমোট করতে হবে ইসলামকে।
প্রমোট করতে হবে দ্বীনকে। আমরা শরীয়তের অতন্দ্র প্রহরী, ঠিক কি ঠিক না? যেমনি ভাবে রাষ্ট্রের বাহিনী থাকে, যেমনি ভাবে বিভিন্ন জোটের নেটুর বাহিনী থাকে, তেমনি ভাবে আমরা হলাম হিজবুল্লাহ, আল্লাহর বাহিনী, ঠিক কি ঠিক না? আমরা হলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহিনী। আমাদের কাজ হবে কার জন্য? কোন ব্যক্তির চাটুকারিতার জন্য না, কোন ব্যক্তিকে পান দেওয়ার জন্য না, কোন ব্যক্তিকে খুশি করার জন্য না। দুনিয়া দারুল মাফতুন, ফিতনার জায়গা, কোন ব্যক্তি কখন বন্ড হয়ে যায় বলা যায় না। আমি রফিকুল ইসলামও কালকে বন্ড হয়ে যেতে পারি, আল্লাহ না করুক। অতএব আমার স্লোগান দেওয়ার দরকার নাই, স্লোগান হবে কার? জোরে বলেন কার? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ কার জন্য? এই যে মৃত্যুর সময় যে দোয়াটা পড়েন, কি দোয়া? মৃত্যুর পরে কেউ মারা গেলে কি দোয়া পড়েন? ইন্না লিল্লাহি, অর্থ কি? ইন্না লিল্লাহ, নিশ্চয় আল্লাহর জন্য। নিশ্চয় আমরা কার জন্য?
আল্লাহর জন্য।
ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং নিশ্চয় আমরা তার দিকে ফিরে যাব। ঠিক কি ঠিক না? তাহলে আমরা যে দোয়াটা পড়ি, দোয়াটার অর্থই জানি না।